Try again.
Time. Somewhere new horrors await.
গ্লোর ভ্যালিতে। কিন্তু হঠাৎ বৃষ্টি শুরু হয়, তারা আশ্রয় নেয় একটি অ্যাবান্ডন্ট ভিজিটর সেন্টারে। ভিজিটর সেন্টারের নিচে তারা খুঁজে পায় আরেকটি পুরনো বাড়ি, যার পরিবেশ ছিল আধো অন্ধকার, এক থমথমে পরিবেশ, যেখানে সবাই একে অপরের মুখের দিকে তাকিয়েছিল এক অজানা প্রশ্ন এবং আতঙ্ক, যেন এরপর কিছু একটা অপেক্ষা করছে তাদের জন্য। এরপর হঠাৎই একটা মাস্ক পরিহিত ক্রিয়েচার তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। ক্লোভার, ম্যাক্স, নিনা, অ্যাব, মিগান সবাইকে একে একে হত্যা করে, কিন্তু তারা আবার জেগে ওঠে। কিন্তু কেন জেগে ওঠে তারা? কি রহস্য? কেন তারা মৃত্যুর পরেও জীবিত হতে পারে? ঠিক সেই রাতেই ভিজিটর সেন্টারে গেস্ট বুকে দেখা যায় নতুন সিগনেচার, আর মিসিং পার্সন বোর্ডে ক্লোভার, ম্যাক্স, নিনা, অ্যাব, মেগান এর নিজেদের ছবি। ক্লোভার পল তার নিখোঁজ বোন ম্যালিনীকে খুঁজতে গ্লোর ভ্যালিতে আসে আর তার চারজন বন্ধু নিয়ে, ম্যাক্স, নিনা, অ্যাব এবং মেগান। তারা আশ্রয় নেয় একটি অ্যাবান্ডন্ড ভিজিটর সেন্টারে, যা উপরে আমরা উল্লেখ করেছি। তারা একটি ফাঁদে পড়ে যায়, যে ফাঁদের নাম মৃত্যু। এখানে মৃত্যু চূড়ান্ত নয়, বরং প্রতিবারের মৃত্যু নতুন আততায়ী, নতুন শাস্তি আর নতুন ভয় নিয়ে ফিরে আসা। তারা এক ধরনের টাইম লুপে ফেসে যায়। টাইম লুপে প্রথমে তারা ভিজিটর সেন্টারের নিচে তারা খুঁজে পায় একটি পুরনো ঘর। হঠাৎই একটা মাস্ক সাইকো তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। এখানে তাদের একে একে মৃত্যু হতে থাকে। তাদের মৃত্যুগুলো ছিল অত্যন্ত ভয়ঙ্কর এবং আতঙ্কের। এখানে ম্যাক্সের মৃত্যু হয়।
পোকা জাতীয় জিনিস বেরিয়ে আসে, কিন্তু সবার অলক্ষ্যে সে সেটা গোপন করে যায়। এরপর ধীরে ধীরে তার প্রথমে পা ফেটে যায়, তারপর পেট অস্বাভাবিকভাবে ফুলে ওঠে, শেষে মাথা বিস্ফোরণ ঘটে। এইটা ছিল most painful death in this film, যেইটা মুভিটিকে এক অন্য লেভেলের হরর মাত্রায় নিয়ে গেছে। ম্যাক্স, Clover, এব, নিনা তাদের ফুল বডি এক্সপ্লোশন ঘটে, কারণ তারাও পানি খেয়েছিল তাদের সাথে। ব্লাড ভেসিকা এভরিওয়্যার। Clover মারা যাওয়ার আগে দেখে হিল দাঁড়িয়ে আছে, হাসছে, কিন্তু এটা ছিল শুধুমাত্র তার একটা মৃত্যুর আগে কল্পনা। এরপর তারা আবার জ্যান্ত হয়ে যায়। তারা ভাবতেই পারছে না তাদের সাথে কি হচ্ছে, তারা বুঝতে পারছে না তাদের জন্য করণীয় কি আর কিভাবে এই টাইম লুপ থেকে তারা বের হবে। এভ ক্লোভারদের অ্যাবান্ডন করতে চায়। নিনা রেগে গিয়ে কুড়োল দিয়ে এভকে ইম্পাল করে তার শরীর ভিজিটার সেন্টারের দরজায় আটকে দেয়। নিনাকে সাইকো অফস্ক্রিনে হত্যা করে, তার বডি হাইওয়ে পাওয়া যায়। মেগান উইন্ডোর হাতে মারা যায়, তার শরীর ছিন্নভিন্ন অবস্থায় জঙ্গলে পড়ে থাকে। Clover হার্টব্রোকেন হয়ে ম্যাক্সকে বলে তাকে গ্লাস শার্ট দিয়ে থ্রোট স্লাইড করতে। সে নিজেই সুইসাইড করে, কারণ সে জানে সে যে মৃত্যুবরণটা করবে তা এর চেয়ে অনেক ভয়াবহ। এখানে ক্লোভারকে একটি জঙ্গলের মধ্যে নিয়ে যাওয়া হয়েছিল, যেখানে ক্লোভারকে বলা হয়েছিল জঙ্গলের ভেতরে তার মেলেনি, তার বোন তার জন্য অপেক্ষা করছে। ক্লোভারকে হাজারো নিষেধ করা সত্ত্বেও সেখানে Clover যায় এবং ক্লোভারের পিছনে পিছনে ম্যাক্সও যায় আর মেগানও তার সাথে যায়। এরপর তারা আবারও সবাই মৃত্যুবরণ করে। এরপর তাদের সামনে উপস্থিত হয় টাইম লুপ ফাইভ। এবের ফোনে দেখা যায় ক্লোভারের মুখে একটি অর্ম ঢুকে যাচ্ছে। এবির হঠাৎ মনে হয়েছিল সে কিছু রেকর্ড করেছিল তার ফোনে, আর তাই সে তার ফোনটা চেক দিতে থাকে। আর ওই সময় সে এই ভিডিওগুলো দেখতে পায়। তার মুখে কালো এক ধরনের পোকা ভেতরে ঢুকে যাচ্ছে এবং সেই পোকা ঢোকার ফলে তার সারা চোখ মুখে এক ধরনের কালো আবছা ছায়া পড়তে থাকে এবং তার চোখ মুখ বিকৃত হতে শুরু করে। লুপ সিক্সে দেখা যায় ভিজিটর সেন্টারের সার্ভাইভেলেন্স ফুটেজে দেখা যায় ক্লোভার ও তার বন্ধুরা অজানা এন্টিটির হাতে মারা যাচ্ছে। একটা বিশালাকায় এন্টিটি যা তাদের ওপর অ্যাটাক করছে, কিন্তু তারা কিছুই করতে পারছে না তার বিরুদ্ধে। তারা শুধু দৌড়াচ্ছে, কিন্তু কি ছিল সেই এন্টিটি আর কিভাবে তারা বাঁচবে এই টাইম লুপ থেকে তা কিছুই বুঝতে পারছিল না। প্রতিবার ক্লোভার মারা যায়, কিন্তু এবার তাদের শরীর উইন্ডোতে মিউটেট হতে থাকে। চোখ ফেটে যায়, চামড়া ছিঁড়ে যায়, হাড় বেরিয়ে আসে। ক্লোভারের মুখে অর্ম, ম্যাক্সের চেস্টে গ্লোয়িং ভেইনস, নিনার চোখে black fluid. Death now means transformation. তারা ডক্টর হিলের একটি ভিডিও হাতে পায়, যেখানে দেখা যাচ্ছে যে কিছু মানুষকে একটি কয়েদখানায় কয়েদ করে রাখা হয়েছে এবং তাদেরকে ফর্মুলার মাধ্যমে ট্রান্স দেয়। প্রতিবারের মৃত্যু শুধু ফিজিক্যাল নয়, সাইকোলজিক্যাল। বন্ধুরা, এই ছিল আজকের মুভি আনটিল ডাউনের প্রথমার্ধের এক্সপ্লেনেশন। তোমরা যদি দ্বিতীয়ার্ধের এক্সপ্লেন